গেল দুই মাসেরও বেশি সময় একশো সতেরো থেকে একশো আঠারো টাকায় স্থির ছিল ডলারের দাম। তবে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতির প্রভাব পড়েছে খোলা বাজারে ডলারের দামে। কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে জুলাইয়ে রেমিটেন্স প্রবাহ অনেক কমে গেছে। এতে বেড়ে গেছে খোলা বাজারে ডলারের দাম। রাজধানীর বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে একশো পঁচিশ টাকা ছাড়িয়েছে ডলারের দর। যদিও এখনও ব্যাংকগুলোতে রেমিটেন্সে ডলারের দাম একশো আঠারো থেকে একশো উনিশ টাকা।
ব্যাংকে হয়তো একটু ক্রাইসিস, মানি চেঞ্জার মোটামুটি পাওয়া যাচ্ছে, কারণ ব্যাংকে থেকে তো মানি চেঞ্জ একটু রেট বেশি। আগামী সপ্তাহে স্বাভাবিক, পুরোপুরি স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, আঠারো থেকে তেইশ জুলাই অর্থনৈতিক কার্যক্রম বন্ধ ছিল, আমদানি রপ্তানিও বন্ধ ছিল। অন্যদিকে বিদেশ থেকে মানুষ আসা কমে যাওয়ায় ডলার সরবরাহ কমেছে। তবে কিছুদিনের মধ্যেই এই সংকট কেটে যাবে বলে আশা করছেন তারা।
মানুষের মনে কিছু অ্যাপ্রিহেনশন কাজ করছে যে কারফিউ আছে বা আছে, সেই জন্য ধরেন যারা টাকা পাঠাতেন তারা কিন্তু এখন ফুল ফ্লেজেড ওইভাবে আসছেন, আসা শুরু করেছে। আমরা we can see improvement, but এটা হয়তো আমাদের আরো এক সপ্তাহ দেখতে হবে। আশা করছি আগামী সপ্তাহ নাগাদ বা আগামী মাস নাগাদ আমরা এটার একটা ভালো ইমপ্রুভমেন্ট দেখতে পাবো।
টানা তিন মাস ধরেই রেমিটেন্স দুশো কোটি ডলারের।